নমস্কার বন্ধুরা, sutapa_rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা চাটনি রেসিপি। কিছু ট্রিক্স থাকবে আর থাকবে একটা স্পেশাল মশলা। এতে কিন্তু চাটনি খেতে আরও সুস্বাদু লাগবে। বাঙালির শেষ পাতে চাটনি না হলে কিন্তু একদমই জমে না। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি এই স্পেশাল মশলা দিয়ে আমসত্ত্ব খেজুরের চাটনি। প্রথমেই লাগছে আমার এখানে খেজুর। খেজুরগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ ও আমসত্ত্ব। নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটাকেও ঠিক এইভাবে কেটে নিয়েছি। প্রথমেই আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম পাঁচ ফোড়ন ও দুটো শুকনো লঙ্কা। খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব বা শুকনো কড়াইতে সামান্য পরিমাণ সময় ধরে ভেজে নেব। আমি এখানে তিরিশ থেকে পঁচিশ সেকেন্ডের জন্য ভেজেছিলাম। তারপরে সেই মশলাটাকে গুঁড়ো করে নেব। নিয়ে নিলাম আরেকটি প্যানে সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে নিয়ে নিলাম কেটে রাখা টমেটোটা। টমেটোটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। ঢাকা দিয়ে রান্না করব এক থেকে দু মিনিটের মতো। ঢাকা খুলে নিয়েছি। এখানে টমেটোগুলো আমাদের অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দেব খেজুর ও আমসত্ত্ব। সমস্ত উপকরণ খুব ভালো করে এবার মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে তিন চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম নুন ও দুটো কাঁচা লঙ্কা। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। চাটনিটা অনেকটা ঘন হয়ে এসছে। ঠিক এই সময় দিয়ে দেব এক ইঞ্চির মতো আদা গ্রেট করে দিয়ে দেব। এতে কিন্তু চাটনির ফ্লেভারটা অনেকটা বেড়ে যাবে। আদাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম কাজু ও কিশমিশ, সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব।
চাটনি আমাদের একদম রেডি। শেষ করব লেবুর রস দিয়ে। আমি এখানে দুই টেবিল চামচ লেবুর রস ব্যবহার করেছি। আপনারা চাইলে তেঁতুলের যে কাত হয় সেটাও ব্যবহার করতে পারেন দু চামচের মতো। এরপরে দিয়ে দিলাম যেই মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম ও গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। চাটনিটা এই রকম একটু ছাড়া ছাড়া হয়ে গেছে, তাহলেই বুঝতে হবে আমাদের চাটনি একদম রেডি। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো আমাদের খেজুর আমসত্ত্বর চাটনি। শেষ পাতে পাঁপড়ের সাথে এনজয় করুন এই চাটনি। আবারও চলে আসব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
sutapar_rannaghor এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটাকে একটা লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি রেসিপিটা ভালো লাগে। ধন্যবাদ।